আবার গেঞ্জিও পাচ্ছ। আর আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখি। প্রিন্টটা দেখো এত সুন্দর, প্রায় প্রত্যেকটা প্রিন্টই কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে একদম মাথা নষ্ট করা অফারে গেঞ্জির সেট দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি, এটা দেশ টাইপের মধ্যে রয়েছে, ব্লু এর মধ্যে টাইপের মধ্যে রয়েছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে আটত্রিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং লং আছে কত ভাইয়া? লং আছে ছত্রিশ। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এটা দেখে দিবে, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, আমি দেখে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক কালার, প্রাইস মা কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মানে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা প্যান্টও পাচ্ছ আবার গেঞ্জিও পাচ্ছ। আর একদম লং গেঞ্জিগুলো রয়েছে, প্রত্যেকটা লং থাকছে ছত্রিশ প্লাস। একটা রয়েছে প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর কিছু দেখিয়ে দিব, একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং ফ্রি সাইজ আর কি। আর এটা দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে আর প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। এছাড়াও ভাইয়াদের শপে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে শপ ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই একটা প্রিন্ট রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম আনকমন। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এত সফট কাপড়গুলা তোমরা আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে অ্যাশের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট এত কিউট। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তাছাড়া শপে এসে দেখে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিব, ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাইরে কিনতে গেলে কিন্তু একটা গেঞ্জি কাপড় মানে গেঞ্জি সেট নিবে মাত্র দুইশো টাকা করে। আর এখানে তোমরা দুইটাই পাচ্ছ, মানে প্যান্টও পাচ্ছ গেঞ্জিও পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দেবো পেস্টের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে এটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি রেড এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর একটা দেখিয়ে দিব, ওয়াও, এটা দেখো এত সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকার সাথে সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। আরো কিছু কালেকশন আছে, আমি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা আছে, একটা আছে, প্রত্যেকটা কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। প্রাইস আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর কাপড় কোয়ালিটি এত ভালো ভাইয়াদের, মানে এত সফট, একদম গরমের মধ্যে তোমরা পরে একদম আরাম পাবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। ওয়াও, এটা দেখো এত সুন্দর, উপরে প্রিন্টটা দেখো জাস্ট এত কিউট। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তাছাড়াও ভাইয়াদের কিন্তু হোলসেলের দোকান, নিজস্ব ফ্যাক্টরি আছে, চাইলে তোমরা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে, কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে পার্পলের মধ্যে, ওয়াও এই প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ, গেঞ্জি প্যান্ট পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে অথবা দোকানে এসে দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র সেম দুইশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং আছে ছত্রিশ প্লাস, ফ্রি সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরো কিছু আছে আমি দেখিয়ে দিচ্ছি, একটা আছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।